আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজ শুদ্ধি একটি প্রশ্ন এসেছে আমার কাছে বিভিন্ন জায়গা থেকে। আমরা যে বিরিয়ানির সাথে হোক বা বিভিন্ন খাদ্যের ভিতরে মশলা হিসাবে ব্যবহার করে থাকি জায়ফল, তো এই জায়ফলটা এটা কি খাওয়া বৈধ এভাবে? কোনো কোনো আলেম নাকি অবৈধ বলেছেন, তো এ বিষয়ে জানতে চেয়েছেন। তাই বলবো এ সম্পর্কে হামেদান ওয়া মুসাল্লিয়ান, এই জায়ফল সম্পর্কে আমি যতটুকু জানলাম ব্যক্তিগত রিসার্চের মাধ্যমে, তা হলো এই জায়ফল সম্পর্কে হালকা বিতর্ক থাকলেও এটি সঠিক মত যে এই জায়ফল মশলা হিসেবে ব্যবহার করাতে কোনো সমস্যা নেই, কারণ অল্প সামান্য কিছুই ব্যবহার হয়ে থাকে। আর এই জায়ফলটি মাদক দ্রব্য এরকম কথাও প্রমাণিত নয় বলিষ্ঠ সূত্রে বলিষ্ঠভাবে। পক্ষান্তরে জায়ফলের অনেকগুলি উপকার ফুটে এসেছে বিভিন্ন আলোচকের আলোচনায়। তাতে বোঝা যায় যে এটিকে হারাম বলা যেতে পারে অনেক অসাধ্য বিষয়, বরং এটির বিভিন্ন উপকারিতা এবং সামান্য কিছুই ব্যবহার করা হয় তরি তরকারি আকারে, সরাসরি খাওয়া হয় না। সরাসরি খাওয়ার বিষয়ে বলা যেতে পারে যে যদি মাদকাসক্ত হয়ে থাকে কোনো জিনিস, তাহলে সেটার অল্প বেশি সবই হারাম, যেটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এটা এরকম বিষয় নয়, এটা এরকম বিষয় নয়। তো এই জায়ফলের আসল হলো হালাল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে যা কিছু রয়েছে মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। সুতরাং কোনোটা একমাত্র ক্ষতিকারক বা নেশাকারী বস্তু মাদকীয় বস্তু প্রমাণিত না হলে, যতক্ষণ প্রমাণিত হবে না নিশ্চিতভাবে, ততক্ষণ পর্যন্ত ওটাকে হারাম বলা যাবে না। তা আমাদের নিকটে এমন কোনো প্রমাণ আসেনি যে জায়ফল একটি নেশাদার দ্রব্য, বরং হয়তোবা ক্ষীণ কিছু পার্সেন্ট থাকতে পারে, এটা থাকবে, এটা থাকতে পারে স্বাভাবিক। এমনকি যে কোনো ফল, যেমন আঙ্গুর ফল, আঙ্গুর ফল দিয়েই তো মদ তৈরি করা হয়, এই জন্য আঙ্গুর যদি বেশি খায় তো ঘুম একটু বেশি আসে। আমি নিজে পরীক্ষা করে দেখি, যখন ফল ফুট একটু বেশি খেয়েছি ঘুমটা সুন্দর হয়েছে। তার মানে এই না যে ওটাই মদ হয়ে গেছে, না, বিশেষ প্রক্রিয়ায় যখন ওটাকে দিয়ে এসব ফল ফুট দিয়ে করা হবে মদের জন্য, মদ তৈরি করা, তখন সেটা হারাম, অবশ্যই হারাম। কিন্তু এর আগ পর্যন্ত এগুলি ফল, মূলত ফল, এগুলো আঙ্গুর ফল, বেদানা ফল, এগুলো সবই খাওয়া যাবে, সমস্যা নাই। তো জায়ফলের বিষয়ে আর বেশি কিছু আমরা বলতে পারি না। হ্যাঁ, যদি পরিত্যাগ করা হয় তো সেটা তার জন্য ভালোই হবে ইনশাআল্লাহ, কারণ কিছু তো হলো তর্ক রয়েছে এ বিষয়ে। তো আশা করা যায় যে উভয় কথার ভিতরে সব থেকে ইনসাফপূর্ণ কথা যে সমস্যা নেই, সমস্যা হয়ও নি কোনো দিন, কেউ নেশাগ্রস্ত হয়নি, মাদকাসক্ত হয়নি এই ফলের মশলা গ্রহণের কারণে, এই ফলের মিশ্রণের কারণে। আর অল্প সামান্য দেওয়া হয়ে থাকে, সেটা বিরিয়ানিতে দেওয়া হয়ে থাকে বা আরও বিভিন্ন খাবার, কাচ্চি বিরিয়ানি বা হালিম বা ইত্যাদি বিভিন্ন আইটেমে দেওয়ার কথা দেখা যায়। তো যে কোনোভাবে দেওয়া হোক, এর ক্ষতিকর সাইড, বিশেষ করে মাদকাসক্ত হওয়ার সাইডটা বলা যেতে পারে একেবারে ক্ষীণ। আর ওই হাদিসকে আমরা যদি প্রযোজ্য করি, যার অল্প মাদকাসক্তি আনে তার বেশিটাও খাওয়া হারাম। সেটা ওই জায়ফল যে খাদ্যের সাথে মিশ্রিত সেটাতেই বিচার করতে হবে। যার অধিকতা খেলে কি মাদকাসক্ত হয়ে পড়ে, কেউ মাতাল হয়ে যায়, মাতলামি শুরু করে, যদি না করে তো আলহামদুলিল্লাহ হালাল। এভাবে ওলামায়ে কেরাম বিচারের পদ্ধতি দিয়েছেন আমাদেরকে। যেমন শেখ ইবনে হাসান বলছেন যে একটা পেপসি বা সেভেনকে যদি কেউ বলে যে এটা হারাম, খাওয়া যাবে না, মাদকাসক্ত রয়েছে এর ভিতরে, তো আমরা বলবো যে মা আসকারা কাসিরুহু ফাকাইলু হারাম, যার অধিক পানে নেশা চলে আসে, মাদকাসক্তি চলে আসে, তার অল্পটা খাওয়া হারাম। তো এই পেপসিকে যারা মদ বলে দাবি করবে, মদের খেয়ে কিছু পার্সেন্ট থাকার কারণে বলবে যে এটা হারাম। তো তখন এই পরীক্ষা নেমে আসবে যে পেপসির অধিক যদি কেউ খায়, সেভেন আপের অধিক যদি খায়, তাহলে কি আসলে কি মাদকাসক্ত হবে? হবে না। কাজেই উভয় পক্ষের দৃষ্টিকোণ থেকে এই জাতীয় পানীয় হারাম হয় না। যদিও কেউ নিজের পরহেজগারিতা অনুযায়ী পরহেজগারিতা হিসাবে পরিত্যাগ করে, সেটা আলাদা কথা, তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আদৌ এগুলি প্রমাণিত হয়নি যে এগুলি মানে মাদকাসক্তি তৈরিকারী পানীয় বা কেউ মাদকগ্রস্ত হয়ে যায় ইত্যাদি, এগুলো কেউ দাবি করতে পারেনি। বিভিন্ন কথাবার্তা উঠে আসে, কিন্তু সৌদি আরবের ওলামায়ে লাজনা দায়মা তারা বলছেন যে এগুলি প্রমাণিত হয় না আমাদের নিকট, এগুলো হারাম খাদ্যের মধ্যে পড়ে না, এগুলো বৈধ, যার রুচি কোলাবে খাবে, পান করবে, যার রুচি কোলাবে না, যে চায় না সে পরিত্যাগ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে জায়ফল তাকে হারাম করার আগে এগুলো প্রমাণ করতে হবে যে জায়ফলে আসলে মাদকাসক্ত রয়েছে কিনা, মাদকাসক্তি রয়েছে কিনা। যে থেকে থাকে তো সেটার মিশ্রণে যে খাদ্য তৈরি হয় সে খাদ্যটাতে কোনো আসক্তি আসে কিনা, মাদকাসক্তি আসে কিনা। যদি না হয় তাহলে কিন্তু জায়ফল মিশ্রিত কোনো খাবারকে হারাম বলা যাবে না, কোনো পানীয়কে হারাম বলা যাবে না। আল্লাহ আলম, সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।